সারা ভারত আইনজীবী ইউনিয়নের ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে রাজধানী টাউন হলে শনিবার একদিনের বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল। সেমিনারের মূল বিষয় ছিল সংবিধান কি প্রাসঙ্গিকতা হারাচ্ছে? প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি ও বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক হরিবল দেবনাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সংবিধান কেন লেখা হয়েছিল সেটাই যদি ভুলে যায় তাহলে প্রাসঙ্গিকতা খোঁজা অর্থহীন। এটি দেশের মানুষকে শাসনের নিয়ম শিখিয়েছে, অধিকার দিয়েছে, কিন্তু প্রশ্ন হলো আজ দেশের মানুষ সেই অধিকার পাচ্ছে কি? তিনি আরও বলেন, সংবিধান ভারতের দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের ফসল, কিন্তু বর্তমান পরিস্থিতি সেই সংবিধান মৌলিক দৃষ্টিভঙ্গি থেকে সরে আসা হচ্ছে। দেশে এখন বিভাজন তৈরি হয়েছে, জাত, ধর্ম, ধনী, গরিব সব দিক থেকে। স্বাধীনতা লাভের পরেও রাজনৈতিকভাবে মানুষকে বিভক্ত করে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে।
পর শেষ পর্যন্ত তৈরি হলো ভারতবর্ষের সংবিধানের হৃদয়, সেটা হচ্ছে প্রিয়াম্বল। আমি এই রবীন্দ্রনাথকে বারবার মনে পড়ে যায়, ওই যে হৃদয়ের কথা কহিতে ব্যাকুল শুধাইল না মরে কেহ। সংবিধান এত কথা দরকারটা কি? শুধুমাত্র প্রিয়াম্বলটাই যদি আমরা উপলব্ধি করি তাহলে দেখব এর প্রাসঙ্গিকতা কোনোদিনও শেষ হবে না। প্রিয়াম্বল হচ্ছে ভারতবর্ষের হৃদয়, এবং এটা আপনারা সকলেই জানেন যে সংবিধানের সব আলোচনার পর সব শেষে প্রিয়াম্বলটা লেখা হয়েছিল। তাহলে ভারতের হৃদয়টা কি? We the people of India. We Hindus বললো না তো, হিন্দু তো সংখ্যাগরিষ্ঠ। এখন তো হিন্দু বাঁচাও চলছে, হিন্দু ভাই ভাই চলছে। তো আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, ভাই হিন্দু ভাই ভাই করছো, কোন হিন্দু, কার ভাই? ব্রাহ্মণের ভাই দলিত, কেউ হিন্দু? তখন বলে তোমার খালি কাজ হচ্ছে এইসব কথা বলা। তাহলে we the people of India যদি হই, তাহলে ভারতবর্ষে যে ভৌগোলিক পরিসীমা তৈরি হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ যাবার সময় কেটে দিয়ে গেছিলেন, তার প্রতিটা মানুষ, এবং ভারতবর্ষের যে বৈচিত্র্য তা নিয়ে তো আমাকে বলতে হবে না, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন।
এই সেমিনারে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে আগত বামপন্থী আইনজীবী কর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। আলোচনার বিষয়বস্তু, বক্তাদের বক্তব্য সকলের মধ্যে চিন্তা ও সচেতনতা জাগ্রত করেছে। এই ধরনের সেমিনার শুধুমাত্র আইনি মহলের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সাধারণ নাগরিকদের মধ্যেই সংবিধান ও নাগরিক অধিকার বিষয়ে সচেতনতা গড়ে তুলতে পারে। এই মত পোষণ করেছেন উপস্থিত বিশিষ্টজনেরা। Bureau report, Riddhi network.